কই গেল সেই সংসদেতে মমতাজের, মনে আছে? হ্যাঁ, কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ হলো আমরা আগে রমজানের, এইবার রমজানের মাস গেল, কারেন্ট কি গিয়েছে? কথা কয় না, কারেন্ট গেছে? সাহারির সময়ও কারেন্ট আছে, ইফতারের সময়ও কারেন্ট আছে, তারাবির সময়ও কারেন্ট আছে। তারাবির সলাতে, সিয়ামে, কিয়ামে, ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল। যদি এখন ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার। কারণ কি? কারণ কি? কারণ হলো এবার বিদ্যুৎ যাই নাই, মোমবাতি কি হবে, মোমবাতি ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাবে। ঠিক না বেটে? আমার কাকা থাকলে আরো বলতো, অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা হিজরত করেছে। কি রত করেছে? সময় তো খালি জাতেই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অত ঘড়ি দেখলে জনগণ বিক্ষিপ্ত হয়ে যাবে, ঘড়ি দেখলে বিক্ষিপ্ত হয়ে যাবে জনগণ।
না না, ওরে বাবা, ওরা গরমে বাঁচতে না, শেষ করে দিতে বলছে, শেষ করে দিতে বলছেন না আপনারা?
কোন জায়গায়
কয় না,
গেটের দরজা টেনে দেবেন কিন্তু আপনি বলেন,
গেটের দরজা টেনে দেবেন, ওই টেনে দেওয়া ভালো, কারণ আমার একটা কাজ আছে, ওই সময় গেটের দরজা লাগাতেই হবে। এই শোনা, ওই এই দাঁড়ায় থাকার লোক একটু ভিতরে, ওই আর একটু ফাঁকা আছে, এসে বসা যায় না মনে?
ডাকবেন না প্রধান
ডাক তো দিচ্ছি, তা আসছে না, তো আমি এখন পায়ে ধরবো ওকে?
ব্যাপারটা কি?
আমার সোনার ময়না পাখি ওই কর্নারে জায়গা আছে গো, এসে বসো। ওরে আমি গান গাছি এর মধ্যে কাটি করছেন।
আকাশের অবস্থা ভালো না, কালেকশনটা করে নিতে হবে, মেঘ উঠছে।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে এদিক থেকে একরকম এদিক থেকে একরকম, খালি মন ধরে পড়েন।
না হওয়া পর্যন্ত চলবে।
ওকে ঠিক আছে, ওকে অসুবিধা নেই। ভাইয়ের আমার ওয়াজ কি চলবে? রাজি কারা কারা দেখতে চাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। স্লোগান উঠেছে। এই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে শিখেছে। বাংলাদেশের মানুষ ষোলোটা বছর পরেও জেগে উঠেছিল, ছাত্র আন্দোলন করেছিল, রক্ত ঝরিয়েছিল, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত করেছিল। এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছে, আমরা তো সব দল দেখা শেষ, আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না?